GRAVE the ক্রেভের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের আমার রেসিপি চিকেন পপকর্ন। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি এবং সেগুলোকে এরকম কিউব শেপে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, 1 চামচ সয়া সস ও লেবু। একে একে সবগুলোকে দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা আমরা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করতে রেখে দেবো। তারপর এখানে আমি ডিম নিয়ে নিয়েছি এবং সেখানে নুন ও একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর একটা বাটিতেও আমি ময়দা নিয়ে সেখানে নুন এবং লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। পাউরুটির ধারগুলোকে কেটে সেটাকে একবার মিক্সিতে গ্রাইন্ড করে নিলেই হয়ে যাবে। যখন ম্যারিনেট হয়ে যাবে চিকেনগুলোকে নিয়ে প্রথমে একবার ময়দাতে দিয়ে সেটাকে ময়দাতে কোট করিয়ে নিতে হবে। ময়দাতে কোট করানো হয়ে গেলে সেটাকে ডিমের মধ্যে দিয়ে দিতে হবে। ডিমেও একবার কোট করানোর পর সেটাকে ফাইনালি ব্রেড ক্রামসে দিতে হবে। ব্রেড ক্রামসটা দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। যখন চিকেনের গায়ে ব্রেড ক্রামসগুলো ভালোভাবে লেগে যাবে সেই সময় এটাকে একটা জায়গায় রেখে দিতে হবে। এইভাবে প্রতিটা চিকেন আমরা প্রথমে ময়দা, তারপর ডিম ও শেষে ব্রেড ক্রামসে কোট করে আমরা রেখে দেব। সব চিকেনগুলো হয়ে গেলে সেটাকে আমরা 10 মিনিটের জন্য রেস্ট দেব, তাহলে ব্রেড ক্রামসগুলো চিকেনের গায়ে ভালোভাবে লেগে যাবে। অন্যদিকে আমরা একটা প্যান গরম করতে দেব এবং সেখানে আমরা তেল দিয়ে নেব। তেল থেকে যখন ধোঁয়া ছাড়বে বুঝে যাবেন যে তেলটা গরম হয়েছে, বা ওপরে হাত দিলেও বুঝতে পারবে যে তেলটা গরম হয়েছে। এই সময় ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমরা একে একে চিকেনগুলোকে দিয়ে দেব।
1 থেকে 2 মিনিট ভাজার পর চিকেনগুলোকে আবার পাল্টে নেবেন এবং আরও 2 মিনিট ভাজার পর যখন এটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সেই সময় তুলে নেবেন। এইভাবে আমরা আরও একটা ব্যাচ দিয়ে দেব এবং একইভাবে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে তুলে নেব। সন্ধেবেলার snacks বা এই ঝড় বৃষ্টিতে বানিয়ে নিন চিকেন পপকর্ন। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।